তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে যে আজকের ভিডিওর বিষয় হলো SLST আসন্ন SLST দু হাজার পঁচিশ এর যে বাংলা সিলেবাস একাদশ এবং দ্বাদশ দ্বাদশ শ্রেণীর সেই বাংলা সিলেবাস নিয়ে আজকের যে ভিডিওর আলোচনা সেটা আজকের ভিডিওর আলোচনা। এবং দেখতে পাচ্ছ এখানে যে আসন্ন এসএলএসটির এসএলএসটির যে নিউ রিক্রুটমেন্ট প্রসেস সেটা হয়তো কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাবে এবং তার সেই সংক্রান্ত প্রস্তুতি সংক্রান্ত যে নিউ সিলেবাস সেটা সেটার বিষয়ে আজকে এখানে আমি আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণীর যে বাংলা সিলেবাস সেই বিষয়ের উপর। এবং এই ভিডিওতে থাকছে মোটামুটি W B S L S T Bangla syllabus নিয়ে আলোচনা এবং পরবর্তী যে ভিডিওগুলো আমরা আমি আনার চেষ্টা করবো সেটা সিলেবাস অনুযায়ী কোন কোন টপিকের জন্য কোন কোন বই পড়া দরকার এবং প্রয়োজনীয় বইগুলি কিভাবে সংগ্রহ করবো এবং এই সিলেবাস অনুযায়ী কিভাবে পড়াশোনা করতে হবে। এছাড়াও আরো অনেক কিছু প্রশ্ন যারা যদি তোমরা কমেন্টে জানতে পারো জানতে চাও comment সেকশনে করবে। এবং দেখো আজকে দেখার চেষ্টা করি যে এই সিলেবাস একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যে সিলেবাস সেখানে কি কি বিষয় থাকছে, হ্যাঁ এটা দেখার একটু চেষ্টা করি। এখানে কি বলছে যে পাঠ্যপুস্তক আমরা টেক্সট নির্ভর যে প্রশ্নগুলো থাকবে সেটা নবম দশম শ্রেণীর মতোই। আর একটা জিনিস এখানে আছে যে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে নবম দশমের যে টেক্সটগুলো, নবম এবং দশম শ্রেণীর যে যে টেক্সটগুলো সেগুলো ভালো করে পড়তে হবে। হ্যাঁ, তার জন্য কি দরকার টেক্সটগুলো দেখো, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ প্রকাশিত সাহিত্য সঞ্চয়ন, হ্যাঁ এটা আমি নবম দশমের সিলেবাস আলোচনা করার সময় এই জিনিসটা আমি ভালো করে বলেছি। সেই সাহিত্য সঞ্চয়ন যে প্রথম ভাষা নবম এবং দশম শ্রেণী এটা পড়তে হবে এবং সাহিত্য সম্ভার সেই বিষয়টা নবম এবং দশম শ্রেণীর যে দ্বিতীয় ভাষা সেটা পড়তে হবে, প্রফেসর শঙ্কু আর কনি এটা পড়তে হবে। আর কি এর সঙ্গে এর সঙ্গে কি করতে হবে, নবম দশমের যে টেক্সচুয়াল যে প্রশ্ন সেগুলো তো গেল, এবার তার সঙ্গে কি পড়তে হবে যে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রকাশিত যে সাহিত্য চর্চা যে প্রথম ভাষা একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে দ্বাদশ শ্রেণীর যে পাঠ্য বিষয় সেই বইটা পড়তে হবে এবং সাহিত্য কথা দ্বিতীয় ভাষা একাদশ এবং দ্বাদশ শ্রেণীর অবলম্বনে কি থাকবে প্রশ্ন থাকবে। আর এই প্রশ্নগুলো হবে কি লেখক পরিচিতি, বিষয়বস্তু, চরিত্র এবং বিভিন্ন। আর যেহেতু এমসিকিউ প্রশ্ন থাকবে তাই সব বিষয়গুলো কি একটু ভালোভাবে জেনে বুঝে পড়তে হবে। তারপর কি বলছে দেখো, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস এই জিনিসটা থাকবে। দেখো পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ প্রকাশিত দুটো বই, একটা ইলেভেনে এবং একটা টুয়েলভে, একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে দেওয়া হয়। বাঙালির ভাষা ও সংস্কৃতি এই বিষয়ে একটা বই দেওয়া হয়, সেই বইটা পাঠ্য থাকবে এবং সিলেবাসে আছে। এবং বাংলা ভাষা ও শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস এই বইটাও কি পাঠ্য আছে, এখান থেকে প্রশ্ন থাকবে। এবং কি আছে যে ক্লাস নবম দশম শ্রেণীর যে বাংলা সাহিত্যের যে নতুন দিক দিগন্ত অনুবাদ এবং অনুষঙ্গ বিষয়টা ছিল সেই বিষয়টা এখানে পুরোপুরি থাকছে। এখানে দেখো ভারতীয় যে সাহিত্য সেটা কালিদাস, শূদ্রক, কবির, ইকবাল, ভানুভক্ত, অমৃত প্রীতম, প্রেমচন্দ্র, বিজয় তেন্ডুলকর, গোপীনাথ মহন্তি, আইয়াপ্পা পানিকর এগুলো থাকছেই। তার সঙ্গে থাকছে আন্তর্জাতিক যে সাহিত্য শেক্সপিয়ার, টলস্টয়, চেকভ, Gorky, Maupassant, Goethe, Neruda, Gabriel Garcia Marquez এরা থাকছে, এবং ল্যাংস্টন হিউজ, আর্নেস্ট হেমিংওয়ে এবং টি এস এলিয়ট, এদেরও আমাদের সাহিত্যের ইতিহাসের অঙ্গ হিসেবে পড়তে হচ্ছে। তারপরে থাকছে কি ব্যাকরণ অংশ। হ্যাঁ, ব্যাকরণ অংশে কি থাকছে? ধ্বনি এবং ধ্বনি ও ধ্বনি পরিবর্তন, যেটা নবম দশম শ্রেণীর সিলেবাসে আছে সেই বিষয়টা এখানে থাকছে, তিনটে বিষয় থাকছে। এবং বাকি অংশ থাকছে যে শব্দ গঠন, উপসর্গ, অনুসর্গ, প্রত্যয় ধাতু, বাংলা শব্দ ভান্ডার, শব্দ ও পদ থাকতে যেমন বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় ক্রিয়া, বিস্তারিত এই সম্পর্কে আলোচনা, এবং কারক এবং অকারক, অকারক যে ই আছে সম্বন্ধ পদ এবং সম্বোধন পদ, সেই বিষয়গুলো থাকতে থাকছে। এবং তার সঙ্গে শ্রেণীবিভাগ, বিভক্তি, অনুসর্গ, এই কারকের মানে কারকের এ টু জেড আমাদের করতে হবে। এবং সমাস পরিভাষা এবং তার ব্যাখ্যা, শ্রেণীবিভাগ, সমাস সম্পর্কে আমাদের সম্যক জ্ঞান থাকা থাকতে হবে। এবং দেখো বাক্য, বাক্য আছে, বাক্যের যে পাঁচটা অংশ সেটা দেখো, বাক্যের নির্মাণের শর্ত, যোজ্যতা, আকাঙ্ক্ষা, আসক্তি, এই জিনিসটা থাকছেই। তারপরে উদ্দেশ্য বিধেয় আমরা জানি এটা থাকছেই। তারপর বিশেষ্য খণ্ড, ক্রিয়া বিশেষণ খণ্ড, ক্রিয়াখণ্ড, এগুলো থাকছে। বাক্যের গঠনগত এবং অর্থগত শ্রেণীবিভাগ অর্থ অনুসারে থাকবে। এবং দেখবো বাচ্য, বাচ্যের শ্রেণীবিভাগ, এই জিনিসগুলো আমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত। এগুলো কি নবম দশম যে শ্রেণী আছে, নবম এবং দশম, নবম দশমও ঠিক এই যে বাংলা ব্যাকরণের যে অংশটা, এগুলো নবম দশম। তাই নবম দশমের ক্ষেত্রে যদি আমাদের প্রস্তুতি ঠিক থাকে তাহলে আমাদের একাদশ দ্বাদশেরও এস এল এস টির একাদশ দ্বাদশেরও সিলেবাসটা ঠিকঠাক হয়ে যাচ্ছে। এছাড়াও কি থাকবে, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রকাশিত একাদশ শ্রেণীর বাঙালি ভাষা ও সংস্কৃতির ভাষা অংশ এবং দ্বাদশ শ্রেণীর যে বাংলা ভাষা ও শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস অংশের ভাষা অংশ অবলম্বনে প্রশ্ন রচিত হবে। মানে ব্যাকরণের যে এই অংশটা বা এই বাঙালি ভাষা ও সংস্কৃতির যে ভাষা অংশ থেকে এই ব্যাকরণের অংশে প্রশ্ন হতে পারে, সেই জিনিসটা এখানে বলে দিয়েছে। এবং সাহিত্যের যে রূপরীতি এক্সট্রা ভাবে যে জিনিসগুলো আছে, যেমন কাব্য আমাদের করতে হবে, মহাকাব্য, কাব্যের মধ্যে মহাকাব্য, গীতিকাব্য, সনেট, এগুলো আমাদের যে সাহিত্যের রূপরীতি, আমাদের একটা মহাকাব্যের গঠন, মহাকাব্যের কি কি বিষয় থাকে, গীতিকাব্য কিরকম হয়, সনেট কিরকম হয়, সেই জিনিসগুলো আমাদের জানতে হবে। এবং কি নাটক, ট্র্যাজেডি, কমেডি, প্রহসন, একাঙ্ক নাটক, এগুলো এই সম্পর্কে আমাদের প্রশ্ন থাকবে। এবং উপন্যাস থাকবে, ছোট গল্প, প্রবন্ধ, রূপ বৈচিত্র্য, এগুলো কি রূপ সাহিত্যের রূপরীতি, এই বিষয়গুলো পড়লেই একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যে সিলেবাস সেটা হয়ে যাবে। এবং দেখো এসএলএসটি আজকে এই বিষয়টা আলোচনা করে দিলাম, W B S L S T Bangla syllabus অনুযায়ী যে সিলেবাস কিরকম হবে সেটা আলোচনা করে দিলাম। আপনাদের যদি পরবর্তী যে এই ভিডিওটা কোন কোন টপিকের জন্য কোন কোন বই পড়া দরকার এবং কি বইগুলি কিভাবে সংগ্রহ করবো, এই সিলেবাস অনুযায়ী কিভাবে পড়াশোনা করা দরকার, সেই জিনিসগুলো যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই comment এ জানাবেন। পরবর্তী ভিডিওতে এই জিনিসগুলো আলোচনা করে দেওয়ার চেষ্টা করব। এবং দেখো সিলেবাস সংক্রান্ত এই পিডিএফটি পেতে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে যুক্ত হন। এসএলএসটি সংক্রান্ত কোনো আপডেট বা বিশ্লেষণমূলক ভিডিও বিশ্লেষণমূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। সিলেবাস বা প্রস্তুতি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে দয়া করে comment বক্সে জানান, দ্রুত আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।